একচল্লিশ দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটির উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও করে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটা করে উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শেখ আহমদ সার হিন্দি রহমতুল্লাহ তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে ইসলাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সেই দোয়াটা কবুল করেন অনেকে আছেন বরং হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না স্বামী কথা শোনে না অনেকে বলে হুজুর স্ত্রী কথা শোনে না অনেকের ভিসা হচ্ছে না অনেকে টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এরশারা নামাজের পরে একটি আমল করবেন আমলটি কিভাবে করবেন আপনি এশারে নামাজ পড়বেন পাঁচ হাতত নামাজ অবশ্যই পড়বেন এবং একিনের সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু আপনি কোন আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি একিনের সাথে আমল করতে হবে যে আল্লাহ তালা আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টানা একচুয়ালি দিনের একটি আমল করবেন মা বোনরা যেহেতু আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে এজন্য টানা একচুয়ালি দিন যদি করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন তারপরে থেকে আবার করা শুরু করবেন তো অবশ্যই 21 দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ এশার নামাজের পরে এমনটি করবেন প্রথমে 100 বার একটি দুরূদ শরীফ পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মোহাম্মদ এই ছোট্ট দুরূদটি 100 বার পড়বেন এরপরে পড়বেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার এই লা হাওলা কুয়াতে ইল্লা বিল্লাহ এটা পারেন এমন কোন মানুষ এখন মুসলমান নাই মুসলমান তারা লা হাওলা কোতিল্লা বিল্লাহ সকলেই জানে আর লা হাওলা ইল্লা বিল্লাহ ফজিলত অনেক বেশি আবু শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মুসলিম বুখারী যত ধরনের কিতাব আছে সিয়াসিতার সমস্ত হাদিসের কিতাবের ভিতরে হাদিস এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন এজন্য এই লা হাওলা ইল্লা বিল্লাহ এটা কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গুপ্তধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এজন্য আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এসে নামাজের পরে বার আর শেষে পারে একবার পড়বেন এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাকুতি মিনতি গুলো আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শুনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছেন অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্ট এর পিপল যারা এসারা নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহম্ম সল্লা আল্লাহ সৈদিনা মহাম্মদ এটা একশো বার লাউল কুয়াতিল্লাহ বি চারশো নিরানব্বই বার আর লাহ কুয়াতে আলীগুল্ আউজ কোড়াটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল নেক আশাগুলো পূরণ করে নেবেন